কোরআন নাজিল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যতগুলো অক্ষর দিয়েছেন, যতগুলো হরফ দিয়েছেন, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা অক্ষর সব মানুষদের জন্য শিক্ষণীয় বিষয় হিসেবে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, ঈসা আলাইহিস সালামের জামানায় ঈসাই ধর্মাবলম্বীদের মধ্যে একজন জালিম বাদশা ছিলেন। সেই বাদশার নাম ছিলেন ইউসুফ জুনাওয়াজ। জোরে বলেন, কি নাম বললাম? ইউসুফ জুনাওয়াজ। এই জালেম বাদশাহ এমন একটা জালেম বাদশাহ ছিলেন, তার বাদশাহী টিকে রাখার জন্যে, ক্ষমতার মসনদ টিকে রাখার জন্যে রাজ দরবারের ভিতরে একটা জাদুকর পালতো। কি পালতো? একটা জাদুকর পালতো। এই জাদুকর বিভিন্ন ধরনের জাদুবিদ্যার মাধ্যমে, বিভিন্ন রকমের জাদুকরির মাধ্যমে মানুষদেরকে আকৃষ্ট করে ইউসুফ জোনাওয়াজের সিংহাসনের দিকে আকৃষ্ট করে রাখতো। একদিন ওই জাদুকর বাদশাকে ডাক দিয়া বললেন, বাদশা নামদার, আমার বয়স হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমি মারা যেতে পারি, কিন্তু বাদশাহ, আমার মৃত্যুর পরে আপনার বাদশাহী টিকায় রাখার জন্যে একজন মানুষ দরকার, একজন অভিভাবক দরকার। বাদশা নামদার, আপনার কাছে আমার আরজি, একটা ছোট্ট বালক আমাকে উপহার দেন, ছোট্ট বালক আমাকে একটা দিয়ে দেন, ওই ছোট্ট বালককে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব। কি শিক্ষা দিবে? জাদুবিদ্যা শিক্ষা দিবে, যেন ওই বাদশার বাদশাহী, ওই বাদশার রাজত্ব, ওই বাদশার সিংহাসন ধরে রাখতে পারে। বাদশারা পালতো, বাদশারা জাদুকরকে পালতো। আলোচনার সাথে মিলাইয়া দিবেন, বর্তমানের সাথে একটু প্র্যাকটিক্যাল মিলাবেন। সেই সময়ের বাদশাগুলা তাদের সিংহাসনকে টিকায় রাখার জন্যে জাদুকর পালতো, কিন্তু বর্তমানে যেগুলা রাজা আছে, বর্তমানে যেগুলার রাজ দরবার আছে, এদের রাজ সিংহাসন টিকায় রাখার জন্যে এরা হলুদ মিডিয়া পালে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, যা হয় তা বলে না, আর যা বলে সেটা কিন্তু হয় না। আছে না নাই? বলেন না, আছে না নাই? প্রিয় বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন, গভীরভাবে খেয়াল করবেন। রাজা বাদশাহ ইউসুফ জুনাওয়াজ একজন ছোট্ট বালককে ওই জাদুকরের কাছে দিলেন জাদুবিদ্যা শেখার জন্যে। এই জাদুবিদ্যা শিখতে শিখতে যখন ছোট্ট বালকটা যখন ওই জাদুকরের কাছে যায়, যেই পাশ দেয়া যায়, যেই রাস্তা দেয়া যায়, ওই রাস্তার পাশে একজন ধর্মগ্রন্থ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো কিতাবের বিভিন্ন মানুষের কাছে নসিহত করতেন, ওই নসিহতগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুরা আমার, ওই ধর্মযাজক দরবেশ, ওই দরবেশের কাছে বিভিন্ন আলোচনা শুনতেন। ওই আলোচনা শুনতে শুনতে ছোট্ট বালকটার মনের ভিতরে এমন একটা কিউরিসিটি পয়দা হয়ে গেল। ছোট্ট বালক চিন্তা করলেন, হায় হায়, এই দরবেশ বাবা তো যে কথাগুলা বলে, কথাগুলা তো অতি চমৎকার কথা, অতি চমৎকার কথা। একদিন দুই দিন যেতে যেতে এক পর্যায়ে ওই বালকটা ওই দরবেশের হাতে হাত রেখে ঈমান আনলেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজেও এমন একজন মানুষ ছিল, আমাদের দেশেও এমন একজন মানুষ ছিল, যেই মানুষের আলোচনা শুনলে, যেই মানুষের তাফসির শুনলে বিধর্মীরা চুপ করে বসে থাকতে পারত না, একে একে হাতে হাত রেখে কালেমা পড়ে ঈমান নিয়ে আসতেন। বলেন ঠিক কিনা? চট্টগ্রামের প্যারেড ময়দানে সূরাতুল ফাতিহার তাফসীর যখন করছিলেন, আমি নাম বলবো না, আপনারা বুঝে নেবেন কার কথা বলছি বাবারা। চট্টগ্রামের প্যারেড ময়দানে সূরা ফাতিহার তাফসীর যখন করছিলেন, তাফসীর শেষে এক এক করে কয়েকশো বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। প্রিয় ভাই, মানুষদের এটা সহ্য হয় না, নাস্তিকদের সহ্য হয় না, কথা ঠিক কিনা? ধর্মযাজকের কথা বলছিলাম। কালেমা পড়ে ছোট্ট বালকটা ঈমান আনলেন। দীর্ঘদিন অতিবাহিত হয়ে যায়, বালক চলে যায় জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখার জন্যে। আবার পুনরায় আবার এই দরবেশের কাছে আসে। দরবেশের কাছে এসে ঈসাই ধর্মগ্রন্থের আলোচনা শুনতেন। দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে বালকের মনের মধ্যে চিন্তা আসে, হায় হায়, আমি তো ওখানেও যাই এখানেও যাই, কোন ধর্মটা সত্য কোন দিনটা সত্য আমার তো যাচাই করা লাগবে। দীর্ঘদিন হয়ে গেল, হঠাৎ করে একদিন দেখতে পেলেন রাজ দরবারের গেটের সামনে বিরাট বড় একটা জন্তু মানুষের পথ আগলিয়ে দাঁড়িয়ে আছে। তাফসীরের ভিতরে এসেছেন যে ওই জন্তুটা হতে পারে বাঘ, হতে পারে সিংহ। বালকটা চিন্তা করলেন, এইবার সুযোগ আসছে, এইবার চান্স আসছে, এইবার পরীক্ষা করে দেখা লাগবে আসলে আমার জাদুকরের দিন সত্য নাকি আমার দরবেশের দিন সত্য। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট বালক চলে গেলেন ওখানে, গেটে চলে গেলেন, গিয়ে চিন্তা করলেন যে এইবার তো সুযোগ আসছে, একটু সুযোগটা কাজে লাগাই। বালক হাতের মধ্যে একটু ঢাল নিলেন অথবা ধুলা নিলেন, নিয়ে মনে মনে চিন্তা করলেন, ও আল্লাহ, আমার তো এখন সুযোগ এসেছে, এই সুযোগ এখন আমাকে কাজে লাগান লাগবে। আল্লাহ গো, যদি ওই জাদুকরের ধর্ম যদি সত্য হয়, তাইলে আমি এই বালুটা ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে যেন এই জন্তুটা হয় মারা যায়, নয়তোবা এখান থেকে চলে যায়।
আর যদি দরবেশের ধর্মটা সত্য হয় তাইলে এই জন্তুটা হয় যেন মারা যায়, নাইলে এখান থেকে চলে যায়। সর্বপ্রথম জাদুবিদ্যার নামে জাদুবিদ্যার বিভিন্ন মন্ত্র পড়ে ওই যখন ওই বাঘের উপরে বা ওই জন্তুর উপরে যখনই ফেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই জন্তুটা আরো হিংস্র হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার, জোরে একবার বলেন আল্লাহু আকবার। বালক চিন্তা করলেন এখন কি করা যায়। এরপরে বালক হাতের মধ্যে পুনরায় আবার বালু নিলেন, বালু নিয়া বললেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন বালুতে একটা ফুঁ দিয়া ওই জন্তুর উপরে যখন নিক্ষেপ করেছে, সঙ্গে সঙ্গে জন্তুটা ওই জায়গায় ভস্ম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বালকের আর চিন্তা করা লাগলো না, ওই দরবেশের ধর্ম নিশ্চয় সত্য, ওই দরবেশের ধর্মের উপরেই আমি অটল থাকলাম। পুরা রাজ্যের ভিতরে খবর হয়ে গেল, পুরা রাজ্যের মধ্যে বালকের নাম ছড়াইয়া পড়ল। বিভিন্ন মানুষ আসতো বালকের কাছে, বিভিন্ন রকমের পানি পড়া নেয়ার জন্য আসতো। বালক যখন পানি পড়া দিতেন যে কোনো মানুষের রোগ ভালো হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন কোনো দোয়া করতেন, আল্লাহ রব্বুল আলামিন দেরি না করে সঙ্গে সঙ্গে বালকের দোয়া কবুল করে নিতেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। আমার আলোচনা কি বুঝতে পারতেছেন? বিরক্ত লাগতেছে আপনাদের? কোনো কষ্ট হচ্ছে? প্রিয় ভাই, আমাকে আমার আলোচনার আগে কখনো শুনছেন কিনা আমি জানি না, তবে এই অঞ্চলে আমি নতুন। তবে আজকের মাহফিলের আমি পোস্টার যখন দেখলাম, শুরু থেকে শেষ পর্যন্ত যেই কয়জন আলোচকের নাম দেওয়া আছে, কোনো না কোনো মাহফিলে বাহিরে সবগুলাই আজকের প্রধান বক্তা। আলহামদুলিল্লাহ কোন। সুতরাং এখানে নম্বরের কোনো ব্যাপার নয়, সিরিয়ালের কোনো ব্যাপার নয়। মূল কথা হলো আমি যেই কোরআন থেকে কথা বলবো সবাই সেই কোরআন থেকে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন, লম্বা আমি করব না, খুব সংক্ষেপে একটা তথ্য দিয়ে যাই। বালকের কাছে বিভিন্ন মানুষজন আসা আরম্ভ হয়ে গেল। বালকের কাছে বিভিন্ন মানুষ পানি পড়া নেওয়ার জন্য আসে, বিভিন্ন রকমের তদবির নিয়ে আসে। ওই বালক আস্তে আস্তে সব মানুষের কাছে ফেমাস হয়ে গেল। এক পর্যায়ে ওই রাজ দরবারে একজন মন্ত্রী ছিল, সেই মন্ত্রীটা হলো অন্ধ। কি? জোরে বলেন কি? অন্ধ। বাবারে, যার চোখ নাই সে বোঝে চোখ না থাকার কি যন্ত্রণা, যার পা নাই সে বোঝে পা না থাকার কি যন্ত্রণা, যার মনের বেদনা আসলে সেই জানে সেই বেদনার কত জ্বালা। কথা বলেন ঠিক কিনা?
মন্ত্রী চলে আসলেন বালকের কাছে, এসে বললেন, বাবা বালক, আমি তো শুনেছি তুমি নাকি মানুষের কাছ থেকে মানুষের বিভিন্ন ধরনের রোগ ভালো করে দাও, মানুষের কাছে বিভিন্ন রোগের ব্যাপারে যখন দোয়া করো সেই দোয়া আল্লাহ কবুল করে নাই, আমার অসুখটাও একটু ভালো করে দাও। বালক বললেন, ও মন্ত্রী শুনে নাও, ভালো করার মালিক আমি নই, ভালো করার মালিক হলো একজন, জোরে বলেন তিনার নাম কি? বালক বললেন, আমি তো ভালো করার মালিক নই, ভালো করতে আমি পারি না, তবে হ্যাঁ, তুমি যদি ঈমান আনো তাহলে তোমার চোখ ভালো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বালক মনে মনে চিন্তা করলেন যে আমি একা একা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাই, আর এই দাওয়াতের যদি একজন সঙ্গী আমি পাই তাহলে হয়তো আমার দাওয়াত প্রচারটা আরেকটু সহজ হবে। এই চিন্তা করে বললেন, তুমি যদি ইসলাম কবুল করো তাইলে হয়তো তোমার চোখ ভালো হয়ে যেতে পারে। অন্ধ মন্ত্রী উপায় দেখলেন না, চিন্তা করলেন আমার তো চোখ নাই, চোখের আলো আমি ফিরে পেতে চাই, আপাতত ইসলাম কবুল করে দেখি, পরে যা হয় দেখা যাবে। কি কথা ঠিক আছে না? পরে যা হয় দেখা যাবে। মন্ত্রী ইসলাম কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বালক দুই হাত তুলে দোয়া করলেন, আল্লাহ মেহেরবানি করে এই অন্ধ মন্ত্রী, অন্ধ লোকটার চোখের আলো তুমি ফিরিয়ে দাও আল্লাহ, আমার দিন প্রচারটা সহজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন দেরি করলেন না, সঙ্গে সঙ্গে অন্ধ মন্ত্রীর চোখের আলো ফিরিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধ মন্ত্রী রাজদরবারে যখন চলে গেলেন, রাজদরবারে চলে যাওয়ার পরে বাদশাহ ইউসুফ জোনামাজ বললেন, কি ব্যাপার মন্ত্রী, তোমার চোখের আলো কেমনে আসলো? মন্ত্রী বলে, আমার রব আমার চোখের আলো ফিরিয়ে দিছে। ইউসুফ জোনামাজ বলে, হ্যাঁ আসলেই তো, আমি তো এইটা করছি। বলেন নাউজুবিল্লাহ। মন্ত্রী বললেন, না না, তুমি এটা করো নাই, বরং তোমার রব যিনি আমারও রব তিনি, সেই রব একমাত্র আল্লাহ, যেই আল্লাহ রব্বুল আলামিন আমাকে দয়া করে চোখের আলো ফিরিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বলার সঙ্গে সঙ্গে বাদশাহ ইউসুফ জোনাওয়াজ সঙ্গে সঙ্গে মন্ত্রীকে ধরে ফেললেন। ও মন্ত্রী, এত বড় সাহস তোমার কোথা থেকে হলো? আমার দেশে থেকে আমার খেয়ে আমার পড়ে কখনো তুমি এমন কথা বলতে পারবা না, তোমার সাহস কি করে হলো? আমার দেশে থেকে আমাকে রব মানা বাদ দিয়া তুমি কেন অন্য আরেকজনকে রব বলে মেনে নাও? তোমাকে আমি জলদি করে হত্যা করে ফেলবো, জলদি করে বলো তোমাকে এই কথা কে বলেছে? মন্ত্রী সঙ্গে সঙ্গে ওই বালকের কথাটা বলে দিয়েছে যে অমুক বালকের কাছে আমি ঈমান এনেছি, অমুক বালকের হাতে হাত রেখে আমি ঈমান এনেছি। বাদশা নামদার সঙ্গে সঙ্গে হুকুম করে দিলেন, ধরে নিয়ে আসো ওই বালককে। ধরে নিয়ে এসে বন্দি করে ফেলো। কি অপরাধে বন্দি করব?
বাদশা ইউসুফ জোনামাজ বলে, শোনো আমার সেনাবাহিনীরা, শোনো আমার প্রশাসনের লোকেরা, ওই বালকের কোনো অপরাধের কোনো দরকার নাই, বরং অপরাধ ছাড়াই তাকে কারাগারের মধ্যে বন্দী করে দাও। বলেন নাউজুবিল্লাহ। কারাগারের মধ্যে বন্দী করে দেয়া হলো। বালককে বলা হলো যে তুমি এই ধর্ম কোথা থেকে শিখেছো? ওই দিকে কিন্তু ওই দরবেশ মানা করে দিছিল, মনে আছে? দরবেশ মানা করে দিছিল, খবরদার এই রাজ্যের ভিতরে আমার কথা যেন বলো না, বললে কিন্তু তোমারও বিপদ আমারও বিপদ। আমাদের সময়ও একটা সময় ছিল যেই সময়ে কোরআনের কথা বললে, ইসলামের কথা বললে, ইসলাম ধর্মের কথা বললে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললে এক সময়ে আমাদের কথার মধ্যেও মৌলবাদীর গন্ধ পেত। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের কথার মধ্যেও পেত এক সময়। কিন্তু আসলে দেখেন, বাদশাহ গ্রেপ্তার করে ফেললেন। আমি সংক্ষেপ করে বলছি, বালকটাকে বলল, তুমি কার কাছে এটা শিখেছো? বালকটা এক পর্যায়ে চাপে পড়ে ওই দরবেশের কথা বলে দিছে। দরবেশকে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো। আমি মোটেও বানিয়ে বলছি না, সূরা বুরুজের তাফসীর পড়ে দেখবেন। ওই দরবেশকে ধরে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে দরবেশকে বলল যে তুমি তোমার ওই ধর্ম ছাড়বা নাকি আমার ধর্ম মেনে নিবা? দরবেশ জবাব দেয় যে আমি আমার যদি মৃত্যু হয়, জীবন থাকা অবস্থায় নয়, মৃত্যু পর্যন্ত একমাত্র রবকে রব হিসাবে মেনে নিব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। দরবেশ গ্রেপ্তার হয়ে গেলেন। মন্ত্রীকে বললেন, ও মন্ত্রী, তুমি কি করতে চাও? মন্ত্রীও বলে, আমি একমাত্র যে রবের কাছে আমি মাথা নত করেছি, আমার এই মাথা একমাত্র রব ছাড়া আর কারো কাছে মাথা নত করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাদশা ইউসুফ জোনাওয়াজ সঙ্গে সঙ্গে মন্ত্রীর এক কোপে মাথাটাকে নামায়া দিলেন। সঙ্গে সঙ্গে বললেন, ও দরবেশ, তুমি এখন কি করতে চাও? ও বালক, তুমিও কি করতে চাও? একমাত্র এই মুহূর্তে ভেবে বলো, এখনই ভেবে বলা লাগবে। বালক এবং দরবেশ দুইজনেই এক বাক্যে জবাব দিলেন, না না না, যে আল্লাহর কাছে আমি মাথা নত করেছি সেই আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করব না। একবার জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। দরবেশকে মাটিতে পুঁতে রাখা হলো, বুক পর্যন্ত মাটিতে পুঁতে রাখা হলো। পুঁতে রেখে পাথর মারে আর বলে, বলো ধর্ম ছাড়বে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দেরি করলেন না, জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, আর দেরি করো না, এই মুহূর্তে আমার একটা জান্নাত নিয়ে গিয়া ওই দরবেশের চোখের সামনে ধরো। জোরে বলেন সুবহানাল্লাহ।
দরবেশ জান্নাত দেখতে দেখতে হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। বাকি থাকলো একজন শুধু বালক। এই বালক মনের মধ্যে তার চিন্তা, এই বালকের চিন্তা, আমি কিভাবে এই পুরা রাজ্যের ভিতরে কিভাবে একমাত্র রবের দাওয়াত পৌঁছায় দিব, এই চিন্তা করতে লাগলেন। চিন্তা করতে করতে এক পর্যায়ে যখন তিনি নাসর বান্দা হয়ে গেলেন, বাদশাহ ইউসুফ জুনাওয়াজের কথাই যখন কোনো কর্ণপাত করলেন না, ইউসুফ জুনাওয়াজ সেনাবাহিনীকে আদেশ দিলেন, তার যেই বাহিনী ছিল তার বাহিনীগুলাকে আদেশ দিলেন, এই মুহূর্তেই বালককে নিয়ে যাও পাহাড়ের চূড়ার উপরে। পাহাড়ের উপরে নিয়ে গিয়া এমন ভাবে পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দাও, একবারে পুরাপুরি ভর্তা বানায়া দাও। হুকুম দিয়ে দিলেন, নিয়ে গেলেন পাহাড়ের উপরে। ছোট্ট বালক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মরতে তো আমাকে হবেই, মরা নিয়ে আমি কোনো চিন্তা করি না, তবে আল্লাহ গো, আমি আমার এই ইসলামের দাওয়াত, আমি রবের পক্ষ থেকে যে দাওয়াত, আমি এই দাওয়াত পুরা রাজ্যের মধ্যে না দিয়া মৃত্যুবরণ করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পাহাড়কে ডাক দিয়া বললেন, ও পাহাড়, হুকুম মানো কার? বলেন না কার? জোরে বলেন কার? পাহাড় হুকুম মানে আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তাইলে পাহাড় রে দেরি করো কেন? আমার এই বান্দাটা ছোট্ট বালক, সে একবারে স্থির থাকবে। যে জালেমগুলো এসেছে এই জালেম গুলাকে এমন ভাবে ধ্বংস করে দাও, পুরা আলু ভর্তা বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। পাহাড়ের ভিতরে একটা ঝাঁকুনি পয়দা হলো, এক ঝাঁকুনি দিয়া সব সেনাবাহিনীগুলাকে ভস্ম করে দিল। ছোট্ট বালক চলে গেলেন পাহাড় থেকে নেমে ডাইরেক্ট ইউসুফ জুনাওয়াজের কাছে গিয়ে বললেন, সালাম আলাইকুম বাদশা সাহেব, কি খবর? পাঠায় দিছিলেন। চমকে উঠছে, ব্যাপার তোমার পাঠালাম সেনাবাহিনী দিয়া পাঠালাম, ওদের খবর কি? কয় ওগুলা তো শেষ। ওইগুলা কি? ওইগুলা তো শেষ, ওইগুলা ভর্তা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আবার সেনাবাহিনীদেরকে আদেশ দিলেন, এই সেনাবাহিনী ধরে ফেলো, এই বালককে ধরে ফেলো, নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও, একবারে সমুদ্রের মধ্যে নিয়ে যাও, নিয়ে গিয়ে সে তার মৃত্যু না হওয়া পর্যন্ত তোমরা ওখান থেকে কেউ আসবে না। কথা যা কাজ তাই। বালককে ধরে নিয়ে গেল, ডাইরেক্ট সাগরের মাঝখানে নিয়ে গেল, নৌকার উপরে অথবা জাহাজের উপরে নিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, ও সাগর, হুকুম মানো কার? জোরে বলেন না, হুকুম মানো কার? আল্লাহ বললেন, তাইলে দেরি করো কেন? মুহূর্তের ভিতরেই সাগরের ভিতরে এমন একটা তুফান তৈরি হয়ে গেল, এমন তুফান তৈরি হয়ে গেছে, পুরা সাগর উথাল পাথাল অবস্থা হয়ে গেছে। ইউসুফ জুনাওয়াজের যতগুলা সৈন্য বাহিনী ছিল সব সৈন্য বাহিনীগুলা পানিতে ডুবে ভস্ম হয়ে গেল। বলেন আল্লাহু আকবার।
বালক ওখান থেকে এসে আবার ডাইরেক্ট গেছে ইউসুফ জোনাওয়াসের কাছে, যায় বলে, বাদশা সালাম আলাইকুম, কি খবর? হ্যাঁ কি খবর? বাদশা চমকে উঠছে, এই ব্যাপার, তুমি আসলে কোত্থেকে, তুমি মরো নাই? কয় না আমি মরি নাই। আবার আদেশ দিলেন ধরে ফেলো, সঙ্গে সঙ্গে ধরে ফেললেন। এবার ওই বালকটা বলছে যে আমাকে হত্যা করা এত সহজ না, আমাকে হত্যা করতে হলে সিস্টেম মানা লাগবে দুইটা। বাবা, অনেকে এমন মানুষ আছে সকালবেলা উঠে বলবে হ্যাঁ সেই ওয়াজ আছে, তাই নাকি, সেই ওয়াজ আছে, হ্যাঁ সেই ওয়াজ আছে। তা আচ্ছা হুজুরেরা কি বললো সেটা তো মনে নাই। মানুষ এরকম মানুষ আছে না নাই? ওয়াজ বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। তো ওই যে বালক পদ্ধতি শিখিয়ে দিছিল, বলল বাদশাহ ইউসুফ জোনাওয়াজ, আমাকে যদি মারতে চাও পদ্ধতি অনুসরণ করা লাগবে দুইটা। জোরে বলেন কয়টা? জোর হলো না, আরো জোরে। দুইটা পদ্ধতি। বাদশাহ গ্রেপ্তার করে নিলেন। হ্যাঁ তোমার দুইটা পদ্ধতি আমি মানতে রাজি আছি। বাদশা দুইটা শর্ত দিলেন। শর্ত নাম্বার এক, এই রাজ্যের ভিতরে যতগুলা মানুষ আছে সব মানুষগুলাকে আনুষ্ঠানিকভাবে এক জায়গায় দাওয়াত দিয়া জড়ো করা লাগবে, এক জায়গায় দাওয়াত দিয়া জড়ো করা লাগবে। আর দুই নাম্বার হলো আমার কাছে একটা দোয়া আছে, এই দোয়া পড়ে যদি তুমি আমাকে আমার দিকে যদি তীর নিক্ষেপ করো, তাইলে আমার রব যদি ইচ্ছা করেন, আমার রব যদি চাই, তাইলে তোমার মনের বাসনা পূর্ণ হবে। বলেন আল্লাহু আকবার। বাদশা বললেন আমি তোমার শর্তের মধ্যে রাজি। আর বালক বলে, ও আমার আল্লাহ, আমার মরতে আর কোনো আপত্তি নাই, আমার মিশন সাকসেসফুল। আমার টার্গেট ছিল পুরা রাজ্যের ভিতরে ইসলামের দাওয়াতকে পৌঁছায় দেওয়া, রবের দাওয়াত তামান রাজ্যের ভিতরে পৌঁছায় দেওয়া আমার টার্গেট। আজকে সুযোগ এসেছে, এই সুযোগে আমি তুমি রব একত্ববাদের ঘোষণা পুরা রাজ্যের মধ্যে আমি ছড়াইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। পুরা রাজ্যের মানুষকে এক জায়গায় জড়ো করা হলো, পুরা রাজ্যের মানুষকে এক জায়গায় জড়ো করা হলো, সব মানুষ এক জায়গায় আসলো। এইবারে বললেন, বালক তুমি বলো তোমার ওই দুইটা পদ্ধতির মধ্যে একটা তো পূরণ হয়ে গেছে, এবার বলো কোন দোয়া পড়লে তোমাকে মেরে ফেলা যাবে। ওই বালকটা ডাক দিয়া বললেন, বিসমিল্লাহি রাব্বিল গোলাম। বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহি রাব্বিল গোলাম। ও বাদশা ইউসুফ জোনাওয়াজ শুনে নাও, তুমি যদি আমাকে সকলের সামনে বিসমিল্লাহি রাব্বিল গোলাম বলে আমার দিকে যদি তীর নিক্ষেপ করো, তার মানে হলো আমি ওই রবের নামে আমি এই গোলামকে আমি হত্যা করতে চাই। এইটা বলে যদি তুমি আমার দিকে তীর নিক্ষেপ করতে পারো, তাইলে তোমার মনের বাসনা পূর্ণ হয়ে যাবে। বাদশা ইউসুফ জোনাওয়াজ বললেন, আমি তোমার শর্তের মধ্যে রাজি আছি।
আমি এক্ষুনি তোমার শর্তটা পূরণ করতে চাই। বাদশা তীর হাতের মধ্যে নিলেন আর বললেন, বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে যখন বালকের দিকে যখন তীর নিক্ষেপ করে, কিতাবের মধ্যে এসেছে, কোন কিতাবে এসেছে বালকের বুকের মধ্যে তীর বিঁধে যায়, কোন কিতাবে এসেছে বালকের ডান কানের নিচের অংশের তীরটা ঢুকে যায়। বালক সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে জমিনের মধ্যে লুটাইয়া পড়ে যায়। সঙ্গে সঙ্গে রাজ্যের যত মানুষ ছিল সব মানুষগুলা বাদশাকে প্রশ্ন করলো যে তোমার ধর্ম তোমার ধর্ম তোমার কাছে, আর এই বালকের ধর্ম বালকের কাছে। ও বাদশা নামদার, তুমি যদি এই রাজ্যের রব হও, তুমি যদি সত্যিকারের আল্লাহ হও, তাইলে তুমি আবার কোন রবের নামে ছুরি চালাইলা? কোন রবের নামে ছুরি চালাইলা? বাদশা দেখলো বিপদ। এতক্ষণ ছিল এক কায়দায়, কিন্তু এখন দেখেছি ডবল কায়দা। পুরা রাজ্যের মানুষ অল্প কয়জন যারা ছিল তার দলে, এখন দেখি পুরা রাজ্যের মানুষ সব ওই বালকের দলে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন সব মানুষগুলো যে বাদশা ইউসুফ জোনাওয়াজকে প্রশ্ন করে যে মারলা কেন, মারলে কেন, নানান ধরনের অপবাদ দিয়া আমাদের বর্তমান সমাজেও বিভিন্ন নিরপরাধ আলেম ওলামাদেরকে এক সময় মামলা দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা? হামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দিয়া এমন আলেম দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ঠিক তেমনি ভাবে যেই জালেমরা আলেম ওলামাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, এই জালেমগুলারও বাংলার জমিনে জায়গা হয় নাই, হয় নাই, হয় নাই। আলেমদের উপরে নির্যাতন চালিয়েছে, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছিল। এমন একটা মুহূর্ত আমাদের উপর দিয়ে অতিবাহিত হয়েছে। মাহফিল করতে যায়, মাহফিল করতে গেলে ডানে কিরামান বামে কাতেবিন, দুই কিতাব কিরামান কাতেবিন দুই ধারের থেকে চতুর্দিক থেকে ঠাসতেছে, হুজুর হুজুর লাইন এইদিকে লাইন ওইদিকে, এদিক যাওয়া লাগবে ওদিক যাওয়া লাগবে, আছে না নাই? এইরকম পরিস্থিতিও আমরা পার করে এসেছি। পুরা রাজ্যের মানুষ ভাইয়েরা আমার সবগুলা কালেমা পড়ে ঈমান আনলেন, ঈমান গ্রহণ করলেন। কারণ ছিল একটাই, শুধুমাত্র বালক। কারণ কি ছিল? বালক। ওই বালককে কেন্দ্র করে যখন সব রাজ্যের মানুষগুলো ঈমান আনলো, এবার বাদশাহ ইউসুফ জুনাওয়াজ বলে, ব্যাপার কি? এবার তো ঘটনা অন্যদিকে ঘটে গেল, আমাকে অন্য সিদ্ধান্ত নিতে হবে। ও সেনাবাহিনীরা, এক্ষুনি বড় করে একটা গর্ত খনন করো, গর্তের ভিতরে অসংখ্য অগণিত লাকড়ি নিয়ে যাও, অসংখ্য অগণিত শুকনা কাঠ দিয়া আগুন জ্বালাও। আগুন জ্বালানো হলো, দাও দাও করে আগুন জ্বালানো হলো। বাদশাহ ইউসুফ জোনাওয়াজ আদেশ করে দিলেন, যারা যারা ঈমান এনেছে সবাইকে গ্রেফতার করো।
যারা ঈমান এনেছে সবাইকে গ্রেপ্তার করে এই জায়গায় নিয়ে আসো। সবাইকে এক জায়গায় নিয়ে আসা হলো। এবারে ইউসুফ জুনাওয়াজ প্রশ্ন করে, ও এলাকার লোকেরা, বলো তোমরা ওই রবের আইন মানবা নাকি আমি ইউসুফ জুনাওয়াজকে রব মানবা? সব মানুষগুলা একসঙ্গে সমস্বরে বলে উঠল, না না, তোমাকে আমি রব মানব না, বরং তোমার রব যিনি আমাদের রব তিনি। এক জোরে আওয়াজ দিয়ে বলেন, তিনার নাম কি? সবগুলাকে একের পর দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ, এক এক করে একই দিনে একজন দুইজন নয়, 100 জন 200 জন নয়, 500 জন 700 জন নয়, 1000 জন নয়, 2000 জন নয়, একসঙ্গে একই দিনে 20,000 ইমানদারদেরকে ওই গর্তের ভিতরে ফেলে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বলেন নাউযুবিল্লাহ। শুধুমাত্র বিদায় করে দেয় নাই, গর্তের চতুর্দিকে দাঁড়িয়ে চতুর্দিকে দাঁড়িয়ে তারা আনন্দ উল্লাস করেছে। এই তো গত কয়েকদিন আগে বিদায় হয়ে গেল 28শে অক্টোবর। প্রিয় বন্ধুরা আমার, 28শে অক্টোবর আসলে নিজের চোখের পানি আর ধরে রাখতে পারি না। কেমন করে, কেমন করে পারলো একজন মানুষকে হত্যা করে তার উপরে নৃত্য করা? কেমন করে পারলো? মানুষকে হত্যা করে ক্ষান্ত হয় নাই, মানুষের উপরে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন লাগায় দিয়া তার উপরে পর্যন্ত নৃত্য চালাইছে। কোন মানুষের দ্বারা এমন ধরনের জালিমি কাজ হওয়া সম্ভব নয়। জোরে আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? ভাই, আমাদের একজন রব আছে, সেই রবের নাম কি? জোরে বলেন, সেই রবের নাম কি? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে আমার সাথে বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার, বলেন না জোরে, আল্লাহ আমার রব, এই রবই আমার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। জোরে বলেন না, আল্লাহু আকবার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তারি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। নারায়ে তাকবীর।